আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করব এটা হচ্ছে কি বাইন্যান্সের অফার, বাইন্যান্স ওয়েব থ্রির অফার। আর আমরা কিন্তু এর আগে কিন্তু ওয়েব থ্রি অফার অনেক করছি। সো ওয়েব থ্রি অফারের সাথে কিন্তু আমরা বেশ পরিচিত। সো আজকের অফারটাতে কিন্তু আমাদের জন্য কিন্তু 3 লক্ষ ডলারের হচ্ছে গিয়ে রিওয়ার্ড পুল আছে, আমাদের প্রত্যেককে দিবে যারা এই অফারটাতে জয়েন করবে। সো আজকের অফারটাতে কীভাবে জয়েন করবেন সেটাই আমি দেখাই দিব। সো ভিডিও শুরু করার সঙ্গে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আমাদের চ্যানেলে কিন্তু ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, বিভিন্ন কিন্তু ভেরিফাইড বটগুলো শেয়ার করা হয়, যেগুলোতে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। সো আমি মোটামুটি এখন অ্যাক্টিভ, ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো প্রজেক্ট দেবো, কেউ মিস করবে না, প্রত্যেকেই জয়েন করে নেবেন। সো আজকের অফারে জয়েন করতে আমাদের প্রথমে বাইন্যান্সে ঢুকতে হবে। বাইন্যান্সে ঢোকার পর এই করবো কি, এই যে এখানে ক্লিক করবো, এই যে ওয়ালেট লেখা আছে না, জাস্ট এই ওয়ালেটে একটা ক্লিক দিব। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এই যে এইখানে ক্লিক করবো, এই যে ওয়েব থ্রি লেখা আছে না, জাস্ট এই ওয়েব থ্রিতে একটা ক্লিক করবো। আজকের অফারে জয়েন করতে আপনার কোনো ফি লাগবে না, একদম মনে করেন যে ফ্রিতেই জয়েন করতে পারবেন। সো এখন হচ্ছে কি এই যে এইখানে ক্লিক করবেন, এই যে এইখানে দেখতে পারতেছেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক দেওয়ার পর এই যে এখানে এই যে দেখতে পারতেছেন যে 300K reward পুল, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক দিবেন, জয়েন নাও, জাস্ট এই জয়েন নাওতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে জয়েন যে ক্যাম্পাজিন আছে না, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, জয়েন ক্যাম্পাজিন, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, that's it, আমার কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে গিয়া আমার করতে হবে কি, এখানে কিন্তু টুইটার অ্যাকাউন্ট লাগবে জয়েন করতে। সো টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে প্রায় 2টা ভিডিও দিছি। সো কীভাবে খুলতে হয় সেটা দেখে নিন। আর এই অফারটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে আর কয়েকদিন চলবে, 7 তারিখে কিন্তু এই অফারটা শেষ। সো এখন করতে হবে কি, এই যে এখানে কমপ্লিট লেখা আছে না, জাস্ট এই উপরে কমপ্লিট একটা ক্লিক করবো। ক্লিক করার পর এই যে কমপ্লিট লেখা আছে, জাস্ট এই কমপ্লিট নাওতে একটা ক্লিক দিব। তারপর হচ্ছে এখানে বলতেছে বাইন্ড এক্স অ্যাকাউন্ট, জাস্ট আমরা বাইন্ড এক্স অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে কি আমরা পারমিশনটা অ্যালাউ করে দিব। দেওয়ার পর হচ্ছে কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করব। কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর হ্যাঁ এখানে হচ্ছে কি আমার আপনাদের হচ্ছে কি এখানে করবেন কি, ওই যে টুইটারের যে ইউজার নেমটা আছে না, ওই ইউজার নেমটা নিয়ে আসবেন। ইউজার নেম কোথায় থাকে, তো আপনাদের যেখানে টুইটার আছে, টুইটারে যাওয়ার পর এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক দিবেন, ওই যে এখানে প্রোফাইল সেকশন যে দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এইখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কি আপনার কিন্তু টুইটার ইউজার নেম। এই যে আমার কিন্তু যে আলিফা, এই যে এত সংখ্যা পর্যন্ত। তো যাই হোক, এখন এই যে এখানে সাইন ইনটা করে নিব। আমি সাইন ইন করে নিলাম। এখন হচ্ছে কি আমি আমার টুইটারটা এখানে লগ ইন করবো, আমার একটা টুইটার। সো আমি এখন আমার ইউজার নেমটা আনি, আমি আমার ইউজার নেমটা নিয়ে আসছি। নিয়ে আসার পর এখানে হচ্ছে গিয়ে পেস্ট করে দিব, একদম চাপ দিয়ে ধরলে পরে পেস্ট লেখা আসবে। জাস্ট পেস্ট করে দেওয়ার পরে যে নেক্সট লেখা আছে এই নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কি যে এখানে লগ ইন অপশন দেখতে পারতেছেন, জাস্ট এই লগ ইন অপশন একটা ক্লিক করবেন। অপশনে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার অথরাইজ চাইবে, জাস্ট করবেন কি অথরাইজ অ্যাপে একটা ক্লিক করবেন।
তারপর কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু এখানে কিন্তু আপনার টুইটারটা অ্যাড হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে যেখানে ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক দেওয়ার পরে যেখানে ক্রস লেখা আছে জাস্ট এই ক্রস একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে যে ফার্স্টে আবার হচ্ছে গিয়ে এই যে কমপ্লিট লেখা আছে জাস্ট এই কমপ্লিট একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে যে কমপ্লিট নাও লেখা আছে, এই যে কমপ্লিট নাও, জাস্ট এই কমপ্লিট নাওতে ক্লিক করবেন। আবার ওদের হচ্ছে টুইটার ফলো করতে হবে আমাদের। সো এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের টুইটারে নিয়ে যাবে। জাস্ট আমরা টুইটারে যাই, ফলো করে দিয়েছি। ওদের টুইটারে ফলো করে দেওয়ার পর আমরা এখন এই যে ভেরিফাই লেখা আছে জাস্ট এই ভেরিফাইতে একটা ক্লিক করবো। জাস্ট আমার কিন্তু হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক দিব, আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন হচ্ছে কি যে ভিউ টাস্ক লেখা আছে, জাস্ট এই ভিউ টাস্কে একটা ক্লিক দিব। ভিউ টাস্কে ক্লিক দেওয়ার পর এই যে এরকম একটা ইন্টারফেস আছে। এখন হচ্ছে কি যে সেকেন্ড যে কমপ্লিট লেখা আছে জাস্ট এই সেকেন্ড কমপ্লিট একটা ক্লিক দিব। তারপর হচ্ছে কি যে কমপ্লিট নাও লেখা আছে, জাস্ট এই কমপ্লিট নাও একটা ক্লিক করবো। তারপর হচ্ছে কি যে এক্স লেখা আছে, টুইটারের যে অ্যাপস সেই অ্যাপসে যাব। আমাদের কিন্তু এটাও ফলো করা আছে। এখন হচ্ছে কি আমরা এখানে যাব, তারপর যে ভেরিফাই লেখা আছে ভেরিফাইতে একটা ক্লিক করবো। আবার ঢুকি, যদি এইরকম বার করে দেয় বারবার, আপনারা ঢুকবেন, ঢোকার পর এখানে ভেরিফাই করে নেবেন। আমার কিন্তু বারবার বের করে দিচ্ছে, জানি না। তো এখন হচ্ছে কি করবো কি, এই যে এখানে ক্লিক করবো, এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে কি যে 3 নম্বরে লেখা আছে যে রিপোস্ট, তো এখানে ক্লিক দিব। দেওয়ার পর যে কমপ্লিট নাও লেখা আছে জাস্ট এই কমপ্লিট নাও একটা ক্লিক করবো। কমপ্লিট নাও ক্লিক করলাম, তারপরে যে এক্সে গেলাম, এখানে হচ্ছে কি আমরা করবো কি রিপোস্ট করতে বলতেছে। রিপোস্ট করে কিভাবে আমি দেখাই দিই। এই যে এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পরে যে রিপোস্ট লেখা আছে না, এই যে রিপোস্ট লেখা হচ্ছে রিপোস্টে ক্লিক দিবেন। That's it. আর যেখানে লাইক বলে এই যে লাভে ক্লিক দিলে লাইক, that's it, আমাদের হয়ে গেছে। এই যে এখন হচ্ছে কি ভেরিফাইতে ক্লিক করব, ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যে এটা ক্লিক করব, এই যে কমপ্লিট লেখা আছে জাস্ট এই কমপ্লিট একটা ক্লিক দিব। আমাদের হচ্ছে গিয়ে এই যে কমপ্লিট নাও লেখা আছে জাস্ট এই কমপ্লিট নাও একটা ক্লিক দিব। আমাদের এই যে 4 নাম্বার যেটা দেখাচ্ছে এখন, এটা কিন্তু আমাদের প্রতিদিনই করতে হবে, আমাদের মানে চেক ইনটা প্রতিদিনই করতে হবে। সো এটা যে দেখাচ্ছে এটা কিন্তু আমাদের প্রতিদিনই করতে হবে। তো এখন হচ্ছে এই যে কানেক্ট লেখা আছে জাস্ট এই কানেক্ট একটা ক্লিক দিব। কানেক্টে ক্লিক দেওয়ার পর হচ্ছে গিয়ে সাইন ইনটা করে দিব, তারপর হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। আপনার হচ্ছে প্যাটার্নও চাইতে পারে, যার যেটা আর কি। তো এখন হচ্ছে গিয়ে এই যে চেক ইন লেখা আছে জাস্ট এই চেক ইন একটা ক্লিক করবেন। চেক ইন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এই দেখেন এখানে হচ্ছে গিয়ে চেক করার পর আপনাকে হচ্ছে গিয়ে চেক করার পর এই ডিপ লিঙ্কে আপনার ক্লিক করতে হবে না। এখন আমি যখন বলবো তখন হচ্ছে গিয়ে আমি শর্ট ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই আমার চ্যানেলে অ্যাড থাকবেন। জাস্ট আপাতত কাজ কি, এই যে এটা চেক দেওয়া, আজকে চেক দিলেন, তারপর হচ্ছে কালকে চেক দিবেন, তারপরের দিন চেক দিবেন। আমি যেদিন অফার দিছি তাদের কিন্তু আজকে কিন্তু চেক দিলে কিন্তু শেষ দিন, আর আমরা আজকে যারা করতেছি তারা কিন্তু আর দুদিন করলে আমাদের এটা শেষ দিন হয়ে যাবে। তারপর কিন্তু ওরা কিন্তু আমাদের রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করে দিবে। জাস্ট এটা চেক ইন করার পর আপনাকে হচ্ছে করতে হবে কি, এই যে এখানে ব্যাক করবেন, এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ব্যাক করার পর আবার হচ্ছে কি যেই অপশনে ছিলেন ওই অপশনে যাবেন, এই যে এরকম একটা অপশন। তারপর হচ্ছে করবেন কি যে এখানে হচ্ছে ভেরিফাই নাও লেখা আছে, জাস্ট এই ভেরিফাইতে ক্লিক করবেন। দেখবেন যে হচ্ছে কি আপনার 15 মিনিট চাইবে, 15 মিনিট পর আপনি কিন্তু আপনার টাস্কটা ভেরিফাইড হয়ে যাবে। সো 15 মিনিট পর টাস্কটা ভেরিফাই করবেন। তো আজকের ভিডিওটা ছিল এটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।